হ্যালো বন্ধুরা, এতদিন তোমাদের সাথে আমি রেসিপি শেয়ার করতে পারিনি, কারণ কালী পুজোতে এতটাই ব্যস্ত ছিলাম যে তোমাদের সাথে কোনো রেসিপি আমি শেয়ার করতে পারিনি। অনেক দিন পর আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি তৈরি করব গার্লিক বাটার চিকেন। তো গার্লিক বাটার চিকেন বানানোর জন্য দেখো এখানে প্রথমে আমি কিছুটা চিকেনের টুকরো নিয়েছি, মানে বলতে পারো হাড় আছে, হাড়ের মধ্যে অল্প একটু মাংস লেগে আছে। এবার এটা আমি প্রথমে একটু সেদ্ধ করেছি, মানে চিকেন স্টকটা তৈরি করে নিচ্ছি। তো চিকেন স্টক কিন্তু তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম লেবুর রস, গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম এখানে কর্নফ্লাওয়ার, ওই দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার চিকেনটার সাথে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। তো খুব সুন্দর করে দেখো মেশানো হয়ে গেছে। তো এবার আমি চিকেনগুলোকে ফ্রাই করে নেব। এটা কিন্তু ডিপ ফ্রাই করব না। তো দেখো এখানে আমি দিয়ে দিয়েছি তেল, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে একটা একটা করে চিকেনগুলোকে সুন্দরভাবে সাজিয়ে দেব। আর এটা কিন্তু একদম মিডিয়াম হিটে রেখে ভেজে নেব, মানে হাই হিটে ভাজবো না, মিডিয়াম হিটে রেখে ভাজবো একটু লাল লাল করে। আর ভেতর থেকেও কিন্তু চিকেনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আর এই বাটার গার্লিক চিকেনটা খেতে এতটাই সুন্দর লাগে, এটা কিন্তু বাটার নান বা তন্দুরি রুটি এইগুলোর সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। এই দুটোর কম্বিনেশান কিন্তু খুবই ভালো। তো দেখো চিকেনগুলো কিন্তু হালকা ফ্রাই হয়ে গেছে একদিক। এবার আমি একটা একটা করে চিকেনগুলোকে উল্টে দিচ্ছি, একটু লাল লাল করে ভাজতে হবে। আর কালারটা দেখো কি সুন্দর এসেছে, একটা সোনালি বর্ণ মানে চলে এসেছে। তো চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে কিন্তু বেশি ভাজবো না। এবার দেখো আমি তেল ঝরিয়ে চিকেনগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এবার বাদ বাকি যে তেল আছে আর যে অবশিষ্ট চিকেনের টুকরোগুলো আছে ঠিক সেমভাবে কিন্তু ওইগুলোকেও আমি ফ্রাই করে নেব, ভেজে নেব। তো আবারও দেখো আমি চিকেনের টুকরোগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এবার আবারও এগুলোকে একটু উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিলাম। তো এইগুলো কিন্তু ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার দেখো আমি এগুলোকেও তুলে রেখে দিচ্ছি। তো এই ফ্রাই প্যানে যতটা তেল আছে এতটা তেলের কিন্তু প্রয়োজন নেই, তো তেলটা একটু কমিয়ে দিয়েছি, অল্প একটু তেল আছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দেড় চামচ বাটার। এবার বাটারটাকে খুব ভালো করে প্রথমে একটু মেল্ট করে নেব। তো দেখো একটু মেল্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব যেটা মেন উপকরণ, যেটা ছাড়া কিন্তু হবে না, সেটা হচ্ছে রসুন। তো এখানে আমি বেশ কিছুটা পরিমাণ রসুন কুচি দিয়ে দিয়েছি, যেহেতু এটা হচ্ছে গার্লিক বাটার চিকেন, তাই বাটার আর গার্লিক তো লাগবেই। তো অনেকটা পরিমাণই আমি এখানে কিন্তু দিয়েছি, আর একদম কুচি কুচি করে দিয়েছি। আর এটাকে কিন্তু লাল করে ভাজার দরকার নেই, খুব যদি লাল করে ভাজা হয় তাহলে মানে রসুনের যে একটা তেতো ভাব, সেই তেতো ভাবটা কিন্তু চলে আসবে, খেতে ভালো লাগবে না। তো এটা আমি একদম হালকা করে ভেজেছি। তারপর এখানে দিয়ে দিলাম এক চামচ ময়দা। ময়দাটাকেও খুব ভালো করে রসুন আর বাটারের সাথে একটু ভেজে নিতে হবে। তো দেখো আমি খুব ভালো করে কিন্তু রসুনের সাথে ময়দাটাকে একদম সুন্দরভাবে কিন্তু ভেজে নিয়েছি।
আর এদিকে যে চিকেন স্টকটা তৈরি করে রেখেছি, আর এদিকে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কিন্তু এটা আমি দিয়ে দেবো, মানে যতটা প্রয়োজন ঠিক ততটাই দিতে হবে। তো আমার মানে যতটা আমি তৈরি করেছি ততটা কিন্তু লাগবে না। তো দেখো আমি এখানে অল্প পরিমাণ দিয়ে দিয়েছি আর একটু ছাকনা দিয়ে ছেঁকে দিলাম খুব ভালো করে। এবার দেখো সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা একটু ঝালের জন্য দিয়েছি, তো তোমরা এতে একটু ঝালের পরিমাণ বেশি খাও তাহলে একটু বেশি করেই দিতে পারো। এবার দেখো গ্রেভিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম এবার এর মধ্যে। তো আমি এখানে হালকা একটু গ্রেভি রাখবো, বাটার নানের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তোমরা যদি চাও তাহলে কিন্তু শুকিয়ে ফেলতে পারো, একদম ড্রাই করে নিতে পারো। তো চিকেনটা দিয়ে একটু ফুটিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবারও কিন্তু এই এটা গ্রেভিটাকে চিকেন মানে গ্রেভির সাথে চিকেনটাকে একটু ভালো করে মানে ফুটিয়ে নেব। আর এটা আরেকটু একটু মানে গ্রেভিটা গাঢ় করে নেব। তো দেখো গ্রেভিটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসছে, বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তো ঠিক যখন এই রকম হবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। মানে খুব বেশি গ্রেভিও থাকবে না, শুকনোও থাকবে না, হালকা একটা মাখো মাখো ভাব থাকবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবার এর মধ্যে উপর থেকে দিয়ে দেবো একটু লেবুর রস। আর কিচ্ছু লাগবে না বন্ধুরা। তো তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, দেখবে ভীষণ ভালো লাগবে। বাই।